আসসালামু আলাইকুম। বর্তমান প্রেক্ষাপট আমরা সকলে জানি যে ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধ হওয়ার একটা সম্ভাবনা আছে। এই সম্ভাবনাকে আমরা আসলে কিভাবে দেখছি? আমরা অনেকে এমনভাবে দেখছি যে ভারতের শক্তি অনেক বেশি, অনেকে দেখছি যে পাকিস্তানের শক্তি অনেক বেশি, যেহেতু পারমাণবিক বোমা আছে পাকিস্তানের, তাই না? আমরা অনেকে মনে করি এমন যে যুদ্ধ লাগুক, ভারতকে শায়েস্তা করবে পাকিস্তান বা পাকিস্তানকে শায়েস্তা করবে ভারত। কিন্তু আমরা আসলে জানি না, একটা যুদ্ধ যখন শুরু হয়, যেই পক্ষেই শুরু করলো, এই যুদ্ধটা সহজে শেষ হবে না। আর এই যুদ্ধ লাগার পর আমরা বাংলাদেশি হিসেবে আমাদের জন্য এটা অনেক বড় রিস্কেরও একটা বিষয়। আমাদের চারিদিকে আমরা জানি যে ভারত আমাদের চারিদিকে। এটা ছাড়াও সব কিছুর দাম অনেক বেড়ে যাবে। মানে যুদ্ধ লাগার পর কোনো ভালো কিছু হয় না, আর যুদ্ধ সহজে শেষ হবে না। কারণ আমরা কিন্তু দেখতেই পাচ্ছি রাশিয়া এবং ইউক্রেনের যে যুদ্ধ শেষ হচ্ছেই না, তাই না? এই জায়গাটার মধ্যে রাশিয়া অনেক শক্তিশালী, তারপরও ইউক্রেনের সাথে বেগ পেতে হচ্ছে। যখনই কোনো দুইটা দেশ যুদ্ধ শুরু করার জন্য প্রস্তুতি নিয়ে নেয়, তৃতীয় চতুর্থ দেশ হিসেবে বাকিগুলো সাপোর্টার হয়ে যায়। এটা বলার উদ্দেশ্য হচ্ছে, ধরুন পাকিস্তান আর ভারত যুদ্ধ লেগে গেল, পাকিস্তানকে ডেফিনেটলি চীন সাপোর্ট দিবে, রাশিয়া সাপোর্ট দিবে। চীন রাশিয়া যেই দিকে, আমেরিকা তার বিপরীতে থাকবেই। যদি ভারতের সাথে সম্পর্ক খারাপও হয়, সাথে সাথে এখনই সম্পর্ক ভালো হওয়ার একটা ব্যবস্থা হয়ে যাবে যে তারা ভারতের পাশে আছে।
কারণ বড় বড় দেশগুলার কিছু স্বার্থ আছে, যেমন আমেরিকা বিপুল পরিমাণে অস্ত্র, বোমা, বারুদ সব কিছু তারা রকেট সব কিছু তারা তৈরি করতে পারে এবং যখন কোনো দেশ যুদ্ধ করে তাদের আর্থিকভাবে তারা অনেক লাভবান হয়, কারণ যুদ্ধ লাগার পর তারা কোটি কোটি ডলারের অস্ত্র তারা বিক্রি করতে পারে। এটা তাদের একটা বাণিজ্য। শুধু এটা বাণিজ্য না, যখন তারা এই বাণিজ্যটা করবে সাথে এইটাও প্রমাণ হয় যে তারা কত শক্তিশালী, তারা অস্ত্র শস্ত্র সব কিছু কিছুতেই তারা অনেক শক্তিশালী, তারা এটা সাপ্লাই দিতে পারে। যেহেতু তারা এটা সাপ্লাই দিতে পারে তাহলে তারা কত শক্তিধর। ঠিক একইভাবে রাশিয়া, চীন পাকিস্তানকে সাপোর্ট দেবে। যদি যুদ্ধটা লেগেই যায় তাহলে হবে কি, দুই দেশই যতটুকু শক্তি আছে সাপোর্ট পেয়ে আরও শক্তি বেড়ে যাবে। যুদ্ধ তখন এটা একটা লেন্দি প্রসেসের হয়ে যাবে, কন্টিনিউ চলতেই থাকবে, সহজে শেষ হবে না। আর সহজেই যদি না শেষ হয় তাহলে আশেপাশে যে এশিয়ার যেই দেশগুলো সবগুলোর জন্যই এটা বিপজ্জনক। সব কিছুরই দাম অনেক বেড়ে যাবে, অনেক কিছু নিয়ন্ত্রণের বাহিরে চলে যাবে। দেখা যাবে যে মানে দুই দেশ যুদ্ধ করছে, এটার প্রভাব পুরো এশিয়াতেও পড়বে এবং সারা পৃথিবীতেই পড়ে। আমরা জানি যে জ্বালানি তেলের দাম ইউক্রেন এবং রাশিয়ার যুদ্ধের পরে বেড়ে গেছে। এটা কিন্তু যতটুকুই কমে, মানে দেশের বাহিরে ডলার কমলেও বাংলাদেশের প্রেক্ষাপট অনুযায়ী এটা কিন্তু ওই পরিমাণ কমছে না। দেখা গেছে যে কয়েকবার কমার পর বাংলাদেশে এক টাকা কমানো হয়। তো আমরা সব দিক দিয়েই আসলে সমস্যায় আছি। মানে আমাদের দেশটা হচ্ছে এমন যে কোনো একটা কিছুর দাম যদি বাড়ে তাহলে এটা আর কম কমবে না। সরকার হিসাবে যেই আসুক না কেন এটা সঠিকভাবে নিয়ন্ত্রণ হয় না।
থেকে আমি টপিকের বাহিরে চলে যাচ্ছি। তো আমাদের দেশেরই অনেকে আমরা কেউ ভারত সাপোর্ট করি, কেউ পাকিস্তান সাপোর্ট করি। হুম আমরা আমরা চাই অনেকে, হ্যাঁ ভারত যুদ্ধটা করুক, পাকিস্তানের কে শেষ করে দেখ, বা কেউ চায় যদি শুরুই করে ভারত, পাকিস্তান পারমাণবিক বোমা মেরে যাতে ভারতকে উড়িয়ে দেয়। মানে আমাদের না নানান চিন্তা ভাবনা আমাদের মধ্যে কাজ করে, কিন্তু আমরা স্বাভাবিকভাবে হ্যাঁ আমাদের কথায় কোনো কিছু হবে না, কিন্তু এই যে আমরা মানে এই বিষয়গুলো নিয়ে আমরা এমনভাবে চিন্তা করি, আমাদের চিন্তাটাই রং। কারণ আমরা প্রত্যেকটা মানুষ চিন্তাই করবো এমনভাবে যে যুদ্ধ কোথাও যাতে না হয়, কারণ যুদ্ধ হওয়া মানেই একটা দেশের অনেক ক্ষতি হওয়া, এবং যুদ্ধ মানেই কাউকে মেরে ফেলা, যুদ্ধ মানেই বোমা মেরে একটা শহরকে ধ্বংস করে ফেলা, কে কাকে কতটুকু ক্ষতি করতে পারে তার প্রতিযোগিতায় লিপ্ত থাকা। তো যুদ্ধ না হোক, আমরা এটা প্রত্যাশা করি না। বেসিক্যালি আমি এটা বলতে চাই যে ভারত যদি বুদ্ধিমান কোনো রাষ্ট্র হয়, তাহলে যে একটি বিষয় নিয়ে তারা যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছে, পেহেলগামে যে হামলার বিষয়টা, এটা নিয়ে যুদ্ধ শুরু করে দিতে হবে এমন কোনো কিছু না। এটা নিয়ে আরও তদন্ত হওয়া উচিত আরও ভালোভাবে, যেখানে পাকিস্তানও বলছে তদন্ত হোক। কিন্তু এই বিষয়টা নিয়ে যুদ্ধ শুরু হয়ে গেলে ভারতের কি মানে অনেক লাভ হয়ে যাবে? বিষয়টি কিন্তু এমন না। ভারত অনেক লাভবান হবে, ভারতের অনেক লাভ হয়ে যাবে, ভারত জিতে যাবে, হ্যাঁ বিষয়টা এত সহজ না। ভারত যেভাবে দেখছে বিষয়টা কখনোই এমন না। যেহেতু পাকিস্তানের পিছনে চীনের একশো পার্সেন্ট সাপোর্ট থাকবে, কারণ ভারতের সাথে চীনের সম্পর্ক ভালো না এবং কখনো ভালো ছিলও না। ভারত আর চীন সবসময় একটি দ্বন্দ্ব থাকে, পাকিস্তানের সাথেও ভারতের দ্বন্দ্ব, মানে ভারতের চারিপাশেই যে দেশগুলো আসে তাদের সাথে তাদের দ্বন্দ্ব আছে। যদি যুদ্ধ হয় ভারতের সেভেন সিস্টার হয়তোবা ধ্বংস হতে পারে, আর যদি ভারত যুদ্ধে জয়ী হয় তাহলেও ভারতের প্রচুর পরিমাণে ক্ষতি হবে। ভারত যেভাবে চিন্তা করছে বর্তমান সরকার, এটা পরিপূর্ণ ভুল একটি চিন্তাভাবনা যে যুদ্ধ শুরু করে দেওয়া। আমার কাছে মনে হচ্ছে যে এই যে কয়েকটা দিন যাবৎ প্রস্তুতি নিচ্ছে, তারপরেও ভারত পিছু হটবে, আমি এটা প্রত্যাশা করি। কারণ ভারত সাত পাঁচ হিসাব করেই যুদ্ধ করার চিন্তা ভাবনা করবে। যদি যুদ্ধ শুরু করে তাহলে ভারতের অবস্থা খুবই খারাপ হবে। পাকিস্তানের যত না শক্তি আছে তার চেয়ে বেশি আমি মানলাম যে ভারতের শক্তি আছে, কিন্তু পাকিস্তানের সাথে চীন একশো পার্সেন্ট সাপোর্ট নিয়ে দাঁড়িয়ে আছে। তো এই জায়গাটায় যুদ্ধ না হোক। আর আমি একজন বাংলাদেশি হিসেবে আমি মনে করি যুদ্ধ লাগা মানেই আমাদের বাংলাদেশেরও অনেক ক্ষতি হবে, যেই কোনোভাবে হোক, অর্থনৈতিকভাবে, হ্যাঁ, বা সব কিছুর দামের পরিবর্তন হওয়া, সব কিছু একটা প্রভাব আসলে পড়ে যায়। তো এটা হিসেব করলে যুদ্ধ না হোক এটাই প্রত্যাশা করি। পৃথিবীতে যে যুদ্ধগুলো শুরু হচ্ছে এখন সবগুলোই দীর্ঘস্থায়ী হয়ে যাচ্ছে, অনেক দিন যাবৎ চলছে। কারণ পৃথিবীর বড় বড় শক্তিধর দেশগুলো যদি একটা শক্তিধর দেশ একটা দেশকে সাপোর্ট করে, বিপরীত আরেকটা শক্তিধর দেশ আরেকটা দেশকে সাপোর্ট করে ইকুয়াল করে নিচ্ছে, তখন দেখা যাচ্ছে যে সহজে এই যুদ্ধ থামছে না। যুদ্ধ দুই পক্ষ থেকেই যুদ্ধটা অনেক স্ট্রংভাবে হচ্ছে, মানুষের অনেক ক্ষতি হচ্ছে, মানুষ মারা যাচ্ছে, দেশ ধ্বংস হচ্ছে, তাতে কারোর মঙ্গল হচ্ছে না। তো যুদ্ধ না হোক, মানুষের মধ্যে মানবতা আসুক, আমরা সুন্দর চিন্তা ভাবনা করি। আমরাও মানে আমাদের কথায় কিছু হবে না, কিন্তু আমার বলা এটাই আর কি, যে এগুলো প্রত্যাশা করে কোনো লাভ নাই। যুদ্ধ লেগে যাক, এটা হবে ওটা হবে, হ্যাঁ, এগুলো এটা দিয়ে আসলে কোনো কিছু হয় না। আমরা চাই যুদ্ধ না হোক, পৃথিবী সুন্দর থাকুক, মানুষ সুন্দর থাকুক, ভালো থাকুক, এটাই আমার প্রত্যাশা। আল্লাহ হাফিজ, সালামু আলাইকুম।